আসসালামু আলাইকুম। যে কোমর ব্যথায় অথবা PLID হলে, PLID অথবা ডিস্ক প্রোলাপস হলে কখন আপনার অপারেশন প্রয়োজন আর কখন আপনি কনজারভেটিভ ম্যানেজমেন্টের মাধ্যমে সুস্থ হতে পারেন। সাধারণত ডিস্ক প্রোলাপস হয়ে যখন স্পাইনাল কর্ডে কম্প্রেশন করে রাখে তখন সেই ব্যথাটা আপনার লোয়ার লিম্বসের দিকে অথবা পায়ের দিকে ছড়িয়ে যায়। যে শুধুমাত্র এমআরআই দেখে অথবা এমআরআই এমআরআই এর ফিল্ম দেখে কখনোই একটা রোগীকে ডায়াগনোসিস করা যাবে না অথবা তাকে ইন্ডিকেট করা যাবে না যে সে সে সুইটেবল ফর সার্জারি। যদি আমরা বলে থাকি যে একটা রোগীকে কখন সার্জারিতে পাঠাবো, অ্যাকর্ডিং টু আমাদের টেক্সট বুক অথবা আমরা যদি বলি রিসার্চ অথবা এভিডেন্স, সেই এভিডেন্স অনুযায়ী কিছু রেড ফ্ল্যাগ আছে। যখন এই রেড ফ্ল্যাগগুলো একটা রোগীর মধ্যে দেখা যাবে তখন আমরা রোগীকে বলবো তাকে সার্জারি করার কথা। তাহলে সেই রেড ফ্ল্যাগগুলো কি? রেড ফ্ল্যাগগুলো হলো প্রথমেই যে তার পায়ের শক্তি চলে যাওয়া, সে প্যারালাইসিসের মতো হয়ে যাওয়া, সেটা হতে পারে তার জার্কগুলো একেবারে ডিমিনিশ হয়ে গেছে অথবা তার ফুট ড্রপ হয়েছে ডিস্ক প্রোলাপসের কারণে। ডিস্ক অন্য কারণে যদি হয়ে থাকে সেটা ভিন্ন কথা। দ্বিতীয়ত হলো যে তার বাওয়েল অ্যান্ড ইউরিনারি ইনকন্টিনেন্স, যে সে তার প্রস্রাব পায়খানার যেই ক্ষমতা সেটা ধরে রাখতে পারে না, অটোমেটিকলি হয়ে যাচ্ছে, বলতেও পারছে না। তার সেক্সুয়াল পাওয়ার ডিমিনিশড হয়ে যাওয়া সেটা হতে পারে, অথবা তার সিভিয়ার পেইন, যে পেইনটাকে আপনি কোনোভাবেই কমাতে পারছেন না। পেইন হতে পারে আপনি তাকে দীর্ঘদিন সে বেড রেস্টে ছিল, সে কন্টিনিউ সঠিক যে ফিজিওথেরাপি নিয়েছে সেটা নিয়েছে, অথবা অনেক ক্ষেত্রে সে স্টেরয়েড ইনজেকশন অথবা এপিডুরাল ইনজেকশনও নিয়েছে, কিন্তু তাও তার ব্যথা কমতেছে না। এই রেড ফ্ল্যাগগুলো যদি তার মধ্যে রোগীর মধ্যে বিদ্যমান থাকে তখন তাকে আমরা বলবো যে আমরা অপারেশনে পাঠাবো। আমরা আমাদের দৈনন্দিন যে রোগীগুলো দেখি এর মধ্যে নব্বই শতাংশ রোগী আপনার কনজারভেটিভ ট্রিটমেন্টের মাধ্যমে সুস্থ হওয়া সম্ভব এবং সুস্থ হয়ে যাচ্ছে। শুধুমাত্র বাকি দশ পার্সেন্ট যে রোগী থাকে সেই রোগীগুলোকে আপনার সার্জারিতে পাঠানো লাগে অথবা সার্জারি করতে হচ্ছে। অনেক সময় আমরা এমআরআই ফিল্ম দেখে আমরা চিন্তা করি যে এই রোগীটার সিভিয়ার ডিস্ক প্রোলাপস হয়েছে, আমরা তার সার্জারি করব। কিন্তু আপনি যদি দেখেন অথবা রিসার্চ বলে যে সুস্থ তিনজন রোগী মানুষকেও যদি আমরা এমআরআই করি তাহলে ওই তিনজনের মধ্যে একজনের দেখা যাবে যে ডিস্ক প্রোলাপস হয়ে আছে। অথবা আমরা অনেক রোগী পাই যারা সাধারণত কায়িক পরিশ্রম বেশি করেন অথবা গ্রামের দিকের যারা খুব বেশি অ্যাক্টিভ থাকেন, আমাদের মতো সেডেন্টারি লাইফস্টাইল ফলো করেন না, তাদের সিভিয়ার ডিস্ক প্রোলাপস হয়ে আছে কিন্তু তার মেজর কোনো কমপ্লিকেশন নাই, তার কোনো রেড ফ্ল্যাগ নাই, এমনকি তার কোনো সিভিয়ার পেইনও নাই।
তাহলে আমরা তাকে সার্জারিতে পাঠাবো না। যখন এমআরআই অ্যাভেলেবল ছিল না, আমরা কি দেখে একটা পেশেন্টকে ডায়াগনোসিস করেছি, বা আমাদের যারা সিনিয়র ছিলেন অথবা বড় বড় চিকিৎসক ছিলেন তারা কি দেখে করেছিলেন? তার ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করেছেন। সো আমরা একটা রোগী যখন আসবে তখন অবশ্যই তাকে ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করব, তার কোনো রেড ফ্ল্যাগ আছে কিনা সেটা নির্ণয় করব। নির্ণয় করে দেন তাকে, তার যদি মনে হয় যে তার রেড ফ্ল্যাগ আছে তাহলে আমরা তাকে সার্জারি করতে পাঠাবো, আদারওয়াইজ তাকে কনজারভেটিভ ম্যানেজমেন্টের মাধ্যমে সুস্থ হওয়া সম্ভব। আপনাদেরকে বলবো সার্জারিতে যাওয়ার আগে বা যে কোনো PLID সার্জারি করার আগে অবশ্যই একজন কোয়ালিফাইড ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি মিনিমাম এক মাস ফিজিওথেরাপি কন্টিনিউ করেন। যদি আপনি দেখেন যে আপনার ব্যথা অনেকাংশে কমে আসছে, তাহলে আপনি আরও দীর্ঘদিন কন্টিনিউ করেন এবং সেই সাথে আপনার স্ট্রেংথেনিং এক্সারসাইজ রিহ্যাবিলিটেশনটা সঠিকভাবে কন্টিনিউ করেন, তাহলে অবশ্যই আপনি সুস্থ স্বাভাবিক জীবনে অপারেশন ছাড়াই ফিরতে পারবেন। এমআরআই দেখে নয়, বরং যদি রেড ফ্ল্যাগ থাকে তাহলে আপনি সার্জারি করুন, অন্যথায় রেড ফ্ল্যাগ ছাড়া আপনার যত সমস্যাই থাকুক না কেন আপনি সার্জারিতে যাবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।